গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।
দশ বছর মা মারা যাওয়া মেয়ের গায়ে হলুদের প্রোগ্রামে যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। গতকালকের প্রোগ্রামটা তো দেখেছেন আপনারা কেমন ছিল, ঘরোয়া স্টাইলের, তেমন কোনো সাজগোজ করতে পারি নাই। আজকে প্রায় বলতে চলে সবাই এসেছে, মেয়ের ফুপু, খালা, চাচাতো বোন, ফুফাতো বোন সবাই মিলে এসেছে, ফুফাতো ভাইয়ের বউ। তো আজকেও একটু হালকা পাতলা অনুষ্ঠান হবে ঘরোয়া স্টাইলের। এইদিকে তো মেয়ের গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, আমার তো লেট হয়ে গেছে সাজতে সাজতে। এটা আমার আজকের কিছু নাই, প্রতিদিনের রুটিন, মানে যখনই বিয়ে লাগে তখনই আমার সাজতে লেট হয়। এর জন্য আমি অনেক বকা খেয়েছি লাইফে মায়ের কাছে যে আমি সবসময়ের জন্য লেট কেন এত। আজকে রেডি হইতে অনেক লেট হওয়াতে ভীষণ মায়ের কথা মনে পড়ছে। আজকে মা থাকলে সেম এই কথাটাই বলতো, তুই সব সময় লেট করিস, মানে তোর কোনো কাজ ফার্স্টে হবে না। তো আমার এখন রেডি হয়ে আমি এখন প্রস্তুতি নিচ্ছি, নিচে যাব, মানে ওই বাসার দিকে যাব যেখানে মেয়ের গায়ে হলুদের প্রোগ্রাম হচ্ছে। অলরেডি আমি নিচে নেমে পড়েছি, একদম অবস্থা খারাপ গোটা রাস্তার। এই তো আমি দেখেন বরযাত্রীর গেট দেখিয়ে ফেললাম আপনাদের। আর এইদিকে দেখেন বৃষ্টি হয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ফাইনালি আমি এখন একদম হলুদের স্টেজের কাছে চলে এসেছি। আমি একটু বসে ছবি তুলে নিচ্ছিলাম, কারণ সুযোগ পাবো না ওইভাবে ছবি উঠানোর, তাই আগেই উঠাই নিলাম। গায়ে হলুদের কনেকে আজকে দেখে বুঝতেই পারলাম যে অনেক ভালো আছে, আনন্দ ফুর্তিতে আছে গতকালকের থেকে, কারণ সেইভাবে গতকালকে মনটা ভালো ছিল না, আজকে সব কিছুই ভালো মনটা, কারণ বাসার সবাই আছে যেখানে অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগারই কথা। অলরেডি কনেকে হলুদ পরানো হয়ে গিয়েছে, অনেকে মিষ্টিও খাইয়ে ফেলছে। এবার আমরা যারা যারা খাওয়াইনি তাদের পালা। আর এইখানে দেখেন ছোট ছোট পিচ্চিরা মাশাআল্লাহ কি সুন্দর করে শাড়ি পরছে। আর এই যে দেখেন বিয়ের কনের কাছে সব পিচ্চিরা বসে আছে। আর এই তো এইখানে কনের বড় বোন মানে আমার ননদ মিষ্টি খাওয়াই দিচ্ছে। এভাবে একে একে সবাই মিষ্টি খাওয়াচ্ছে। তবে জানি না সবার ওখানে কি নিয়ম, আমাদের এখানে বিয়ের কনেকে সবাই টাকা দেয় মিষ্টি খাওয়ানোর পরে। আমি জানি না সবার ওখানে কী নিয়ম, আর আমাদের এখানে নিয়ম মেয়েকে গায়ে হলুদ দিবে দুই দিন, একদিন পাড়া প্রতিবেশীর লোকজন দিয়ে যাবে আর একদিন ফ্যামিলির লোকজন দিবে। আমার ননদের খাওয়ানো শেষ, এবার আমার চাচাতো ননদের হাজব্যান্ড খাওয়াবে। তো এটা হচ্ছে আমার যে বিয়ের কনে তার ছোট বোনের হাজব্যান্ড এখন খাওয়াই দিবে। দেখছি আমার বাবুকেও খাওয়াই দিচ্ছে, মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লাগলো দেখে। এই তো এখন দেখেন স্টেজে সবাই ওরা বসে পড়ছে, আমাকে বলছে ভাবি আমাদের দেখতে কেমন লাগছে? আমি বললাম অনেক সুন্দর লাগছে। তো এদিকে দেখেন ওর বউয়ের সঙ্গে কীভাবে প্র্যাঙ্ক করবে, আমার খুবই ভালো লেগেছে বিষয়টা। মানে এইখানে একটা বিনোদন নিয়ে নিয়েছে হাজব্যান্ড ওয়াইফ, আমার তো বেশ ভালো লাগলো। তবে ওর খুনসুটি দেখে না আমার অনেক ভালো লেগেছে। ওর বউ তো বিশ্বাসই করতে চাচ্ছে না যে বর আমাকে নেক্সট টাইমে আবার ভালো করে খাওয়াই দিবে কি না, মনে করছে যে সেম আগের মতোই আমাকে ফাঁকি দিবে। দেখেন লিটিল প্রিন্সেসকেও খাওয়াই দিচ্ছে, এটা ওদের বাচ্চা। এখানে ওরা ফ্যামিলি আছে। তারপরে বিয়ের কনেও তো আছে, দেখছেন আমার পিচ্চি বাচ্চাটাও বসে আছে। তো আমি এবার আমি এক জায়গায় বসে আছি, তো সেটাই আপনাদেরকে একটু দেখালাম যে আমি বসে থেকে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। তো এইখানে প্রায় সবাই আছে বসে বিয়ের কনের কাছে। এটা ভাবি, এটা হচ্ছে মেয়ের হচ্ছে ফুফাতো বোনের মেয়ে, ওখানে চাচাতো বোন বসে আছে, মানে সবাই মিলে ওখানে বসে আছে। বিষয়টা অনেক ভালো লাগলো। আমার চাচাতো ননদের হাজব্যান্ডের খাওয়ানো শেষ, এবার চলে এসেছে ফুফাতো ননদের হাজব্যান্ড, মানে আমার ফুপু শাশুড়ি, এটা জামাই। তো এখন আমার ফুপু শাশুড়ির জামাই শালিকে মিষ্টি খাওয়াচ্ছে, শালি হবে যেহেতু বোনের ছোট বোন হয় এটা, মানে ওর তো বড় বোন আর এটা হচ্ছে তার ছোট বোন, কারণ হচ্ছে এ বয়সে অনেক ছোট, সেক্ষেত্রে শালি হবে। এখানে যে যে বসে আছে সবই শালি। তো সবাইকে খাওয়ানো শেষ করে চলে গেল। সবার খাওয়ানো শেষে এবার তো পালা চলে এসেছে আমার ননদের হাজব্যান্ড। এইটা হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, আমার একমাত্র নন্দাই। তো সে এখন শালিকে খাওয়াই দিচ্ছে মিষ্টি। সে তো সবার লাস্টে একদম চলে এসেছে খাওয়াইতে। এই দেখেন দেখেন কি দারুণ করে ছোট পিচ্চি শালিকে মিষ্টি খাওয়াই দিচ্ছে। এটাও কিন্তু শালি হয়, তো কি দারুণ করে মিষ্টি খাওয়াই দিচ্ছে। এখানেও প্র্যাঙ্ক চলছে, খুবই ভালো লাগছে। আর এই যে এই পাশে যে হলুদ শাড়ি পরে মিষ্টি খাওয়াই দিচ্ছে, এটা আমাদের যা হয় ফুফাতো যা, আমার ফুপু শাশুড়ির ছেলের বউ। তো এইদিকে দেখেন সবাইরে মিষ্টি খাওয়াই দিচ্ছে, এটা আমার যা হয়, মানে এটা কনের ভাইয়ের বউ হয়। তো সেই ক্ষেত্রে আমার যা, দেখেন এইটাও শালি হয়, এই শালিকেও মিষ্টি খাওয়াই দিচ্ছে।
সবাইরে এইভাবে এইভাবে মিষ্টি খাওয়াই দিচ্ছে। তবে আজকের ভিডিওটা শেষ হবে মিষ্টি খাওয়ানোই দিয়ে। তো আপনাদের কেমন লেগেছে আমার আজকের গায়ে হলুদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।